হ্যালো বন্ধুরা, সকাল সকাল ফুলকপি নিয়ে চলে এসেছি। সুপ্রভাত, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, অসময়ের ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, তো গরম জল দিয়ে ভাপিয়ে নেব। একটু নুন দিয়ে জলে বসিয়ে রাখছি, পোকা নেই তবুও। আর তাছাড়া ভাজার সময় নুনটা দিলে কীরকম হয়, আগে নুন দিয়ে দিলে পরে নুন দেওয়া লাগে না। ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি আমি এখানে। এবার একটা কড়াইতে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এই নিরামিষ ফুলকপি বানাবো সকালবেলা রুটির সঙ্গে, ভীষণ ভালো লাগবে খেতে। আর এইদিকে আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর দেখো দুদিকেই বসিয়েছি কড়াই, আর এইদিকে ফুলকপিটা নেড়ে নিচ্ছি। সকাল সকাল রুটি খাওয়ার তাড়া আছে, তো ফুলকপিটা একটু ভালো করে নিবু নিবু আছে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, নুন দেওয়া ছিল, নুন দেওয়ার দরকার নেই। আর এদিকে আলুটাও ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার টমেটো কুচি দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নেব, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম একসঙ্গে। একটু জল দিয়ে দিলাম, একটু আদাও দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম ওপর থেকে। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও আধা সেদ্ধ হয়ে গেছে। অল্প জল দেব।
এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, যেখানে ওই গুঁড়ো মশলার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখো ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একদম রুটির তরকারি, সুন্দর, রুটি লুচি দুটোতেই চলবে। আর ফুলকপি প্রিয় তারা তো ভাতের সঙ্গে চলবে, আর অসময়ের ফুলকপি তো ভীষণ ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তোমরা যদি একটু পাশে থেকো, ভিডিও করার আশ্বাস হয়, মানে সাহস হয়, ভালো লাগবে। ধন্যবাদ।